মহিলাদের মধ্যে জনপ্রিয় হলেও লড়াইটা খুব সহজ ছিল না। বিপরীতে আরও এক তারকা প্রার্থী, যিনি সেই কেন্দ্রের বিদায়ী সাংসদ। প্রচারে কোনো রকম খামতি রাখেননি। ঝড় জল বৃষ্টি এমনকি তীব্র দাবদাহ উপেক্ষা করেও বেরিয়ে পড়তেন জনসংযোগে। তার মন্তব্য ঘিরে সোশ্যাল মিডিয়ায় মিমও হয়েছিল প্রচুর, কিন্তু সেসব খুব একটা গায়ে না মেখে লাগাতার প্রচার চালিয়ে গিয়েছিলেন। প্রচার পর্বে ফলও পেলেন। হুগলিতে লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে জয় ছিনিয়ে নিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। ভোটের ফলাফলের পরের দিনের সকালেই মায়ের মন্দিরে প্রণাম করে যাত্রা শুরু করলেন দিদি নাম্বার ওয়ান। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রচনা বলেন, সাধারণ মানুষ অনেক আশা নিয়ে আমায় ভোট দিয়েছেন, আমার দায়িত্ব আরও অনেকটা বেড়ে গেল।
দেখুন, আমি বারবারই একই কথা বলবো যে আমার অনেক বেশি কাজ, কাজের দায়িত্ব বেড়ে গেছে, কারণ মানুষের ভালোবাসা যেখানে থাকে না সেখানে দায় অনেক বেশি বেড়ে যায় এবং কর্তব্য অনেক বেশি বেড়ে যায়। সেই কর্তব্যটা অনেকটা বেশি বেড়ে গেছে এবং মানুষের অনেক স্বপ্ন আছে আমাকে নিয়ে, সেই স্বপ্নগুলো আমার সব বাস্তবায়ন।
আপ্লুত রচনা আরও বলেন, দিদি আমার উপর আস্থা রেখেছিলেন, দিদিকে কথা দিয়েছিলাম হুগলি ফিরিয়ে দেব, দিয়েছি।
আমি দিদিকে কথা দিয়েছিলাম, দিদি আপনাকে হুগলি ফেরত দেবো। উনি বললেন যে আমি তো তোমায় বলেছিলাম তুমি জিতবে। দিদির কনফিডেন্স, মানে আমি এটাই সবসময় বলি যে দিদি যখন আমাকে প্রার্থী করে পাঠালেন, দিদি বললেন যাও জিতে নিয়ে এসো, মানে দিদি কনফিডেন্ট ছিলেন যে আমি জিতে আসবো।
এবার বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ কেন্দ্রে তৃণমূল করেছিল তারকাদের প্রার্থী। এ বিষয়ে রচনা বলেন, দিদির এই তারকা প্রার্থীরাই দেখিয়ে দেবে বাংলায় উন্নয়ন কিভাবে হয়।
যে দিদি সব সেলেব প্রার্থী এবং এই সেলেব প্রার্থীরাই দেখিয়ে দেবে যে পশ্চিমবাংলায় উন্নয়ন কিভাবে হয়।
হুগলি থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.